রাজ্যে ভোট আসলেই রীতিমতো সন্ত্রাসের আখড়া হয়ে ওঠে ভাঙড়। সেই ভাঙড়েই আবার ফের গুলি মেরে ঝাঁঝরা করে দিল তৃণমূল নেতাকে। তবে এর থেকেও রয়েছে আরও একটি বড় খবর। মূল বিষয়ে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দিন এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এদিন নৃশংসভাবে খুন হয়ে যেতে হলো তৃণমূলের অঞ্চল সভাপতি রজ্জাক খাঁকে। স্থানীয় সূত্রে খবর, এই তৃণমূল নেতা যথেষ্টই পরিচিত ছিল এলাকায়, বিধায়ক শওকত মোল্লা ঘনিষ্ঠও ছিলেন তিনি। স্থানীয়দের দাবি, বৃহস্পতিবার তৃণমূল নেতা রাতে বাড়ি ফিরছিলেন, সেখানে ঘাপটি মেরেছিল আততায়ীরা। তৃণমূলের অঞ্চল সভাপতি কাছাকাছি আসতেই তাকে পরপর গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয়। মাটিতে সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়েন রজ্জাক। এমনকি এরপরেই মৃত্যু নিশ্চিত করতে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কোপ চালানো হয় তার উপরে। ঘটনাস্থলেই সঙ্গে সঙ্গেই মারা যান ওই তৃণমূল নেতা। তবে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। অন্যদিকে আবার ফের একবার ফুঁসে উঠলেন শুভেন্দু অধিকারী। পেহেলগাম হামলার বিষয়টি আবারও একবার আলোচনায় এসেছে। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পশ্চিমবঙ্গে এসে দেখা করেন। এমনকি পশ্চিমবঙ্গের জনগণকে জম্মু কাশ্মীর সফরের জন্য আমন্ত্রণ জানিয়েছেন তিনি। এরপরে রীতিমতো ফুঁসে ওঠেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, যদি যেতেই হয় তাহলে জম্মুতে যান, মুসলিম অধ্যুষিত এলাকায় যাওয়া সম্পূর্ণ এড়িয়ে চলুন। পাশাপাশি তিনি আরও বলেন, আমি বাংলার জনগণকে বলতে চাই যে কোনো বাঙালি এই মুহূর্তে কাশ্মীরে যাবেন না। তবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওমর আবদুল্লাহর আমন্ত্রণ গ্রহণ করেছেন। তিনি বাংলার জনগণকে কাশ্মীরে যেতেও বলেছিলেন। বাংলার মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে তিনি দুর্গাপুজোর সময় ফের একবার কাশ্মীরে যাবেন।